উবের বাইক পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা আগরতলায়। উবের বাইক সার্ভিস সম্পূর্ণভাবে বাতিল না করা হলে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ করে রাখার ঘোষণা দিলেন আগরতলা শহরের উবের বাইকরা। বুধবার থেকেই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানানো হয়েছে। বুধবার আগরতলার হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায় প্রায় দুশোরও বেশি উবের বাইকার একত্রিত হয়ে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন। এদিন তারা সংগঠিতভাবে অবস্থান নিয়ে তাদের দাবি দাওয়া তুলে ধরেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাইকরা জানান, স্মার্ট সিটি প্রকল্পের কাজ চলার কারণে শহরের বিভিন্ন সড়কের অবস্থা অত্যন্ত খারাপ। ভাঙাচোরা ও কাদামাখা রাস্তায় যাতায়াত করতে গিয়ে তাদের নিত্যদিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দুর্ঘটনার আশঙ্কা বেড়েছে, পাশাপাশি বাইকের রক্ষণাবেক্ষণ খরচও বৃদ্ধি পেয়েছে। তাদের অভিযোগ, বনমালীপুরের বিকে রোডে অবস্থিত উবের অফিস থেকে কোনো রকম সহায়তা বা সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে না। সমস্যার কথা জানানো হলেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেন তারা। এই পরিস্থিতিতে পরিষেবা চালিয়ে যাওয়া সম্ভব নয় জানিয়ে উবের বাইকরা স্পষ্ট করে দেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য উবের বাইক পরিষেবা বন্ধ থাকবে। ঘটনার জেরে ছাত্রীদের ভোগান্তি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
যে কোনো একটা, যেমন আমাদের এই ড্রাইভাররা যারা এয়ারপোর্টে যাচ্ছে, ওইখানেও একটা প্রবলেম হচ্ছে, অটোওয়ালারা দিচ্ছে না। আহ, তাছাড়া মানে কাউকে যে আমরা বলবো যে আপনারা এসে আমাদের এই প্রবলেমটা সলভ করুন, কোনো নেই। অনেকের আইডি ব্লক হয়ে যাচ্ছে, কোথাও কার কার কাছে যাবো আমরা, কোনো সুবিধা নেই। এর জন্য আমরা এই জিনিসটা যেটা বললো আমরা ওইভাবেই নিয়েছি যে আজকে থেকে বন্ধ, অনির্দিষ্টকালের জন্য আমরা।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আমরা আমরা পরিষেবা দেবো না। যেমন আমাদের একটা ম্যাপে আগরতলা এয়ারপোর্ট নেই, কিন্তু র্যাপিডো আছে। তো র্যাপিডোতে আমরা কাস্টমার যাচ্ছে, ওইদিকের অটো ড্রাইভার আমাদের সাথে মিসবিহেভ করছে। আমরা রাস্তা থেকে, আমরা এয়ারপোর্টে যাই না ভিতরে, আমরা রাস্তা থেকেও পিক আপ করতে পারি না, ঠিক আছে? আমাদের স্কুল পেরিয়ে আসতে হয়। এটা কি ধরনের রুল যে আমি স্কুল পেরিয়ে আসতে হবে? রাস্তা তো সবার জন্য না, মেন রোডটা তো সবার। তো আমি যদি কাস্টমারকে বলি আপনি হেঁটে চলে আসুন এয়ারপোর্টের বাইরে, আমি রাস্তা থেকে পিক আপ করছি, ওইটাও আমাদের অটো ড্রাইভার দিচ্ছে না। তো র্যাপিডোরও কোনো রিপ্রেজেন্টেটিভ আমাদের সাথে ঠিকভাবে করছে না, উবেরও করছে না। তাই আজকে আমরা উবেরের পাশাপাশি র্যাপিডো সম্পূর্ণভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছি। আমরা সার্ভিস দেবো না, কারণ এখানে আমাদের এখন সত্যি কথা বলতে গিয়ে আমাদের এখন জীবন নিয়ে প্রবলেম হয়ে যাচ্ছে। তা এর থেকে ভালো আমরা বন্ধ করে রাখি। আপনাদের কাছে আমরা এটাই বললাম, আপনারা একটু আমাদের আওয়াজটা নিয়ে যাবেন। আমরা সবাই উবেরের বাইক চালক, তো আমরা এটা করে সংসার প্রতিপালন করছি রোজকার দিনে। তো বর্তমান পরিস্থিতি আপনারা জানতে পারছেন যে আগরতলা শহরে স্মার্ট সিটি প্রজেক্টের কাজ চলছে, সমস্ত রাস্তা কাটা, ট্রাফিক জ্যাম। তো আমরা দীর্ঘদিন ধরে কোম্পানিকে বলছি উবেরকে যে আমাদের ভাড়াটা একটু ইনক্রিজ করার জন্য ইনক্রিজ করার জন্য। তারা দিনকে দিন আমাদের ভাড়া বাড়ানো তো দূরের কথা, কম করে দিচ্ছে। কম করার পরে তারা এখন বর্তমানে বিগত ছয় সাত মাস ধরে একটা নতুন সার্ভিস শুরু করেছে, বাইক সেভার। তো বাইক সেভারের প্রবলেমটা কি হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি আগরতলার এখন হেরিটেজ পার্ক থেকে বুক করেছি এনআইটি কলেজ। এখানে আমি বাইক সেভারের ভাড়া দেখাচ্ছি একশো বাইশ টাকা।
বাইকে ভাড়া আসছে একশো ষাট টাকা, ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ডিফারেন্স। তো একটা বাইক চালক যখন বাইক নিয়ে এনআইটিতে যায়, ওই দিক থেকে কোনো ট্রিপ পায় কিনা সন্দেহ আছে, ওর খালি আসতে হয়। তো কোম্পানি দিনকে দিন এখানে বাইশ টাকা দেখাচ্ছে, তারপরেও এটা আবার প্রমোশন আছে, গিয়ে পাচ্ছে একশো দশ টাকা, একশো বারো টাকা এরকম। তো দিনকে দিন তারা কম করছে, আমাদের কোনো কথাই শুনছে না। আমরা ওদেরকে বলছি আমাদের ভাড়াও বাড়াতে লাগবে না, আপনারা শুধু বাইক সেবার সার্ভিসটা বন্ধ করে দিন। তারা কি করছে, তারা বলছে আগরতলাতে তাদের অফিস নেই। আমরা দিন রাত বিভিন্ন জায়গায় যাচ্ছি, যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলে আমাদের কোনো তাদের কোনো অথরাইজ পার্সনই আগরতলাতে নেই। এত বড় কোম্পানি উবের চলছে, বাট তাদের কোনো রিপ্রেজেন্টেটিভ আগরতলাতে নেই। তো আমাদের সমস্যাগুলো আমরা কাউকে বলতে পারছি না। রাজধানী হোটেলের সামনে একটা অফিস আছে, ওটা নাকি ওদের vendor point, auto joining centre. ওদের কাছে গেলে ওরা বলে আমরা এটা করতে পারবো না। তো কোনোভাবেই কোনো কিছুর সলিউশন হচ্ছে না, আমরা দিনকে দিন মানে আমাদের লসই হচ্ছে। তাই আমরা আজকে সবাই মিলিত হয়ে ডিসিশন নিয়েছি, আমরা আগরতলাতে আজকে থেকে উবেরের বাইক পরিষেবা সম্পূর্ণরূপে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছি। তোমরা সবাই রাজি তো আমার সাথে?
একদম একমত। কতজন আছেন আপনারা?
সম্পূর্ণরূপে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা আমরা বন্ধ করে দিচ্ছি। এটাই আমাদের।
কতজন আছেন আপনারা?
অথচ কলকাতা বা আমাদের সিমিলার স্টেট গুয়াহাটি পাশাপাশি ওদের কাছে কিলোমিটার চলছে পার কিলোমিটার দশ টাকা, কলকাতাতে চলছে পার কিলোমিটার চোদ্দ টাকা, আমাদের এখানে কিলোমিটার দিচ্ছে পাঁচ টাকা চল্লিশ পয়সা। এও আমাদেরকে দেখায় না কত টাকা আমরা পাচ্ছি কিলোমিটারে, ওইটা আমাদের থেকে হাইড করে রেখেছে, যেটা আমাদের রেট কার্ডে দেখার অধিকার আছে, আমরা এই অধিকার থেকেও বঞ্চিত।
রেড কার্ড।
তাই আমরা ডিসিশন নিয়েছি আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য আগরতলাতে উবেরের মোটো বাইক সার্ভিস, শুধু বাইক, অটো না কিন্তু, আমরা বাইক চালক সবাই, বাইক সার্ভিস অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ করে দিচ্ছি।
কতজন রয়েছেন টোটাল আগরতলাতে?
আগরতলাতে টোটাল অ্যাক্টিভেট আছে চারশো, আমার এখানে প্রেজেন্ট আছে আজকে দুশো ড্রাইভার। তো আমরা দুশো ড্রাইভার মিলে একত্রিত হয়েছে, আমরা সম্পূর্ণরূপে বন্ধ করে দিচ্ছি।
আগরতলাতে কোনো কর্তৃপক্ষ নেই না।
আগরতলাতে ওদের কোনো কর্তৃপক্ষ নেই।
কারণ আমাদের যদি কেউ